গুড মর্নিং সবাইকে, বৃষ্টি ভেজা একটা সুন্দর সকালের শুভেচ্ছা। ঘড়ির কাঁটায় এখন 5:40 আর আমি ওয়েট করছি আমার ছানার সাথে, তার গাড়ি এসে গেছে, তাকে টাটা করে দিচ্ছি, তাকে রেডি করে তার টিফিন একদম জলের বোতল দিয়ে দিয়েছি, সে এখন স্কুলে যাচ্ছে।
টাটা।
সেই আসবে 12:30টার সময়, অনেকটা সময় স্কুলে কাটায়। তো চলো এবার তারপরে কি কি করছি তোমরা আমার সঙ্গে দেখতে থাকো।
ছেলে চলে গেল স্কুলে, এখন আবার রান্নার পাট বসাবো, কারণ বর হচ্ছে গিয়ে 6:30টার মধ্যে সমস্ত খাবার দাবার নিয়ে যাবে। এখন দেখো তোমরাই ঘড়িতে কটা বাজে। এই দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:50, এখনও 6টা বাজেনি। আমার ঠাকুর দেখিয়ে দিই, সকালবেলা উঠেই ঠাকুর দর্শন করে নাও সবাই। এখন ঘড়ির কাঁটায় 7টা বাজতে 10 মিনিট বাকি। আমার ঘর দুয়ার গোছানো প্রায় কমপ্লিট মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির জন্য দেখো চাদরগুলো শোকাচ্ছে না, সেই জন্য এখানেই মেলে দিতে হয়েছে। তো ছেলেও বেরিয়ে গেছে, বরের রান্না বান্নাও কমপ্লিট। চলো দেখা যাক কি রান্না করলাম। প্রথমেই আছে হচ্ছে গিয়ে রুটি, আর রুটির সাথে হচ্ছে আছে গিয়ে ঢেঁড়স ভাজা, তার সাথে আছে আম। ভাতের সাথে ওর জন্য একটুখানি চিংড়ি মালাই দিয়েছি, তার সাথে আছে কাতলা মাছ, তার সাথে আছে চাটনি। এদিকে তিনটে, এদিকে আবার তিনটে। দেখো এটা হচ্ছে রুটির আর এটা হচ্ছে ভাতের। বড় বড় দুটো কাজ হয়ে গেল। ছেলেও স্কুলে চলে গেছে, রান্নাবান্না করে দিয়েছি, আর বরেরও সব কমপ্লিট। বর আসবে, ব্যাস ব্যাগে ভরলেই বর নিয়ে চলে যাবে। সমস্ত খাবারগুলো আমার ঢোকানো হয়ে গেছে এই ব্যাগে। এই ব্যাগেই বরমশাই নিয়ে যায় সমস্ত খাবার। এতে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ সব দিয়ে দিয়েছি আমি।
হাঁটি হাঁটি পায়ে চলে এসেছি বরমশাইকে টাটা করবো বলে। বরমশাইকে টাটা করে দিলাম। বরমশাই এখন গাড়ি স্টার্ট দিয়ে তার কাজের জায়গায় চলে গেল। চলো এবার ফুল গাছের সাথে একটু পরিচয় করে দিই। নয়নতারা ফুল গাছগুলো জল পড়ে দেখছো তো কি সুন্দর পাপড়িগুলো যেন মনে হচ্ছে আরও বড় হয়ে গেছে, টস টস করছে। আমাদের পপি কিন্তু ঠিক চলে এসেছে সকালে লেজ নাড়াতে নাড়াতে। আর এত ভালো কি বলবো, সত্যি এরা খুবই প্রভুভক্ত হয়।
খাও খাও।
খুব ভালো গো পপিটা, আমার ছেলে তো ভীষণ ভালোবাসে ওকে, আর খুব শান্ত। বৃষ্টিতে ভিজে ভিজছে, ও আমাদের শেডের তলায় থাকে। খাও। আমাদের পাশের বাড়িতে একটা কুকুর ল্যাব ছিল, তা ওর নাম ছিল পপি। পপি এখন আমাদের মধ্যে নেই, ভীষণ কষ্ট হয়। তা আমার ছেলে খুব বায়না যে আমাকে একটা এরকম পপি কিনে দাও, তা আমি আর আনতে পারিনি, কারণ আমরা তা এই কুকুরটাকেই আমার ছেলে পপি বলে ডাকে আর ভীষণ ভালোবাসে। চলো পপি, আমরা ওকে পপি পপি বলে ডাকি। ওর রঙটাও কালো ছিল আর ওর রঙটাও কালো, তাই চলো আজকে তোমাদের সামনে এটুকুই তুলে ধরলাম। অবলা জীবরা সত্যিই খুব ভালো হয় গো। কুকুর তো খুবই প্রভুভক্ত প্রাণী।